ব্যস্ততার কারণে যারা পেপার পত্রিকা পড়তে পারে না তাদের জন্য আমার এই আপ্রাণ চেষ্টা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন প্রতিদিন সংবাদ শোনার জন্য। আজকে বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম হচ্ছে শনিবার দশে মে দুই হাজার পঁচিশ, বাধা দেওয়ার দায়িত্ব পুলিশের। উনিশ ধারায় আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, নিষিদ্ধের সিদ্ধান্ত জনগণের। শাহবাগ ব্লকের ছাত্র জনতার। দোসরদের দেশ ত্যাগের সুযোগ দিচ্ছেন সরকার, তারেক রহমান। প্রধান উপদেষ্টা প্রেস উইং নিষিদ্ধের দাবি বিবেচনা করা হচ্ছে গুরুত্বের সঙ্গে। বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনগণের পক্ষ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি উঠেছে, অন্তর্বর্তী সরকার সেটি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। রাজনৈতিক ঐক্যের খোঁজে বিএনপি। ডান বাম, ছোট বড়, নতুন পুরনো সব দলের সঙ্গে হবে বৈঠক। লক্ষ্য নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ ও ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদায়। অত্যাধুনিক সমরাস্ত্র সক্রিয় করছে ভারত পাকিস্তান, আরো বড় হামলার পরিকল্পনা। মামুনুল হক বলেছেন, সোনারগাঁও থেকে প্রথম হাদিসের শিক্ষা প্রচারিত হয়। শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার প্রতিবেদন সোমবার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্র করে জুলাই গণহত্যার ঘটনায় দায়ের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আগামী সোমবার তদন্ত প্রতিবেদন দাখিল করবে ট্রাইব্যুনাল তদন্ত সংস্থা। সবাইকে জানিয়েই দেশ ত্যাগ করেন হামিদ। হত্যা মামলার আসামি হলেও ছিল না বিদেশ যাওয়ার নিষেধাজ্ঞা। রাতভর অভিযানের পর আইবি গ্রেপ্তার। বিমান সচিবের বাড়িতে দুই বোনের লাশ। রাজধানীর শেওড়াপাড়ায় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহানের বাড়ি থেকে ভাড়াটিয়া দুই বোনের রক্তাক্ত গলাকাটা লাশ উদ্ধার করা হয়েছে। নিহতরা হলেন মোসাম্মদ মরিয়ম ও ওরফে বেবি একষট্টি ও সুফিয়ান বেগম পাঁচচল্লিশ। তারা বিমান সচিবের বাবার বাড়িতে বিশ বছর ধরে ভাড়া থাকতেন। রেল লাইনের মৃত্যু ফাঁদ। দুই হাজার চব্বিশে ট্রেনের কাটা পড়ে মৃত্যু এক হাজার সতেরোটি। ট্রেনের সামনে সিসি ক্যামেরা বসানোর প্রস্তাব। কানে ইয়ারফোন, মোবাইল কথা, ট্রেন লাইনে বসে গল্প ও গেম খেলায় মৃত্যু। ট্রেনের ছাদ থেকে পড়ে টিকটক করতে গিয়ে মৃত্যু। ছুটির দিনে আইসিসিবিতে ভিড়। সব সম্পদ দান করে দিতে চান বিল গেটস। দুই হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে বিল গেটস ফাউন্ডেশনের সেবামূলক কর্মকাণ্ড বন্ধের সিদ্ধান্ত জানালেন বাংলাদেশ সহ বিভিন্ন দেশ। আর্তমানবতার সেবায় রত সংস্থাটি প্রতিষ্ঠাতা ধনকুবের বিল গেটস দুই হাজার পঁচিশ প্রতিষ্ঠাবার্ষিকী ছিল আট মে।
সাতক্ষীরায় সতর্ক বিজিবি চাপায়ে নজরদারি। এক ইলিশের দাম সাড়ে আট হাজার টাকা। পনেরো অনুপ্রবেশকারীকে থানায় হস্তান্তর। বসতবাড়িতে দুর্লভ ফুল কুরচি। মালচিং পদ্ধতিতে নতুন জাতের তরমুজ চাষ। আধিপত্য বিস্তার নিয়ে রোহিঙ্গা ক্যাম্পে গোলাগুলি। তাপপ্রবাহে পুড়ছে দেশ। মোটরসাইকেল সারাতে এসে থানায় ছাত্রদলের হামলা, গ্রেপ্তার নয়। লামিয়া ধর্ষণ মামলা, তিনজনের বিরুদ্ধে অভিযোগপত্র। আপ বাংলাদেশ আত্মপ্রকাশ, নিত্যপণ্যর অস্বস্তি বাড়ছে, চড়া সবজি, মুরগি, পেঁয়াজের দাম। আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিন সংবাদ শুনতে।